Good morning, hello everyone, কেমন আছো সবাই? তো আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে আমার শরীরটা মোটামুটি একটু ঝরঝরে লাগছে, কিন্তু শরীর প্রচণ্ড দুর্বল। গতকালকের ভিডিওতেই বলেছি জ্বর কমেছে, কিন্তু মাতালের মতন পা যেন টলছে। তো কী আর করা যাবে, তো আস্তে আস্তে খাওয়া দাওয়া ঠিকঠাক করলে শরীরটা সুস্থ হয়ে যাবে। তো জ্বরটা যে কমেছে এটাই হচ্ছে অনেক কিছু। তো সকালবেলায় দেখো বিছনার চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। মেয়ে বলেছিল যে মা আজকে চেঞ্জ করো না, পারবা না। আমি দেখলাম না, ভালো লাগছে না, জানো তো। বেশ কয়েকদিন হয়ে গেল, মানে প্রায় সাত আট দিন হয়ে গেছে, বেশি মনে হয়, কারণ আমার শরীর খারাপই তো পাঁচ ছয় দিন হয়ে গেল। কারণ অনেক কয়দিন হয়ে গেছে বিছানার চাদরটা চেঞ্জ করিনি, আর তারপরে আর শুতেও না ইচ্ছা করছে না। তো এই কারণেই তো মেয়েকে বললাম যে বসে বসেই তো আস্তে আস্তে করি দে না, কি আছে। তো মেয়েই ওগুলো আস্তে আস্তে নামিয়ে দিল, আর আমি হচ্ছে বিছানার চাদরটা আস্তে আস্তে পেতে নিচ্ছি। এবার মেয়েকে বললাম বা আমি এদিকে পাচ্ছি, তুই তাহলে কম্বল টম্বলগুলো আস্তে আস্তে তুলতে থাক, আবার ধরো ওই সাইডটা করে গুছিয়ে রাখতে হবে, এই আর কি। তো কি বলো তো, এইগুলো তো আর বাচ্চা মানুষ, ও তো পারবে না। তাও দুদিন ধরে যা করেছে সেই আমি মানে অবাক হয়ে গেলাম যে ছেলে মানুষ কি করছে। আমি ঘুমিয়ে পড়ছি, আমার চোখে ঘুম, আমি তাকাতে পারছি না, চোখ মেলে তাকাতে পারছি না, কিন্তু ও কিন্তু ওর মতন ও কাজ করে নিচ্ছে। তো যাই হোক, তো তারপরে বিছনার চাদরটা দেখো পাল্টিয়ে নিলাম, যাক বেশ ঝরঝরে লাগছে, ফ্রেশ লাগছে। তারপরে ঘরটা তো সকালে ঝাড় দিয়েছিলাম, তোমাদের দাদা বেরিয়ে গেছে, দুয়ারে জ্বর দিয়েছিল। আর ঠা দিদা তো সকালবেলায় তো বারান্দা পুরো মুছে দেয়, আমি তাও আর একবার মুছি। তো বাসি বলে কিছু নেই, আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছিলো, দুয়ারে জল দেওয়া হয়ে গেছিলো, তোমাদের দাদা তো কাজে বেরিয়ে গিয়েছে। আর কি বলো তো, পেরে উঠছি না তো, শরীরটা যেহেতু এরকম। আর বিছনাতে মানে আজকে অতটা অসুবিধা হয়নি, অন্যদিন আর কি মানে ঘুম থেকে ওঠার পরে না একদমই যেন উঠতে পারছি না, কিন্তু আজকে আবার মানে উঠে গিয়েছি। তো তারপর দেখো একটু মুড়ি নিয়েছি খাবো। আর মেয়ে গিয়েছিল ওপরের কাকিমার সাথে একটু দোকানে, তো কাকিমাদের কেউ একজন মারা গেছে, তো ফল টল আনতে গিয়েছিল। কাকিমারা ছোবে না, গোপাল আছে তো, তো কাকিমার মা গোপালকে হয়তো পুজো টুজো মানে খেতে দিচ্ছে। তো গোপাল তো সন্তান না, গোপালকে সবই করা যায়, তাকে কখনো না খাইয়ে রাখতে নেই। তো যাই হোক, এটাই নিয়ম। তো মেয়েকে নিয়ে গিয়েছিল কাকিমা ওই মানে ফল টলগুলো একটু নিয়ে আসার জন্য। তো মেয়ে এই আসলো, এসে আমাকে একটু চা করে দিল, আমি খেলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো বারোটা বাজে, জল এসে গেছে দেখো, বাসন কটা ঝটপট মেজে নিলাম, কয়েকটা বাসন ছিল। আর এদিকে আজকে কিছু করব না, কারণ এই মুহূর্তে আমার শরীরটা আবার খারাপ করছে। তোমাদের দাদাকে বললাম, গতকালকে রান্না করেছি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনটে পদ করেছি, আজকে আমার আর দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে ভালো লাগছে না।
তো গতকালকে পাঁচটা উচ্ছে রেখে দিয়েছিলাম, তো উচ্ছেটা ভাতে দিলাম আর আলু ভাতে দিলাম। আর তোমাদের দাদা এসেছিলো বাড়িতে, তো আমি বললাম যে ডাল করি, এই ডালটা মাখা করব, মানে ডাল মাখানি বলে না, মানে আজ তো শুক্রবার, পেঁয়াজ দেবো না, তো আজকে হচ্ছে একটু শুকনো লঙ্কা ভেজে ঝাল করে ডালটা মাখা করব সেদ্ধ করে। তো তারপর দেখো মেয়ে স্নান করে পুজো করে নিচ্ছে, আমি ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি আর ওদিকে হচ্ছে ডালটাও বসিয়ে দিয়েছি, দুদিকে দুটো ফুটছে। আর এটা হচ্ছে ঠাকুরের প্রসাদ, তার মানে হচ্ছে সকালবেলায় গিয়েছিল তো মেয়ে কাকিমার সাথে, তো কাকিমা চারটে মিষ্টি মেয়েকে দিয়েছে, তো মেয়েকে বললো যে এটা ঠাকুরকে দিয়ে দিস। তো যাক ভালোই হলো, ঠাকুরের ঠাকুরকে না দিয়ে কি খাবো, খুব ভালো কথা বলেছে, ঠাকুরকে দিস তারপর তোরা খাস। তো যাই হোক, তো ঠাকুরকে দিয়ে দিলাম ঠাকুরের প্রসাদ খেয়ে নিয়ে একটু জল টল খেয়ে তারপর দেখো এখন আড়াইটে মতন বাজে, খিদে পেয়েছিল না, মিষ্টিগুলো এত বড় বড় না, আমার তো এমনি খেতে পাচ্ছি না, মেয়ে আর আমি একটা করে খেয়েছি, জল খেয়েছি, পেটটা ভরে গেছিলো। তো মেয়েকে বললাম বা সেদ্ধ টেদ্ধগুলো মাখতে সময় লাগবে, তো এগুলো মাখতে মাখতেই কিন্তু বাবা চলে আসবে। তো আলুটার উচ্ছেটা দেখো মেখে নিলাম, দুটো লঙ্কা দিয়েছি, আর এই মোটা মোটা লঙ্কাগুলো না প্রচণ্ড ঝাল হয়, তারপরে ধরো পেকে গিয়েছে। তো ওদিকে উচ্ছে আলুটা মেখে নিলাম, আর তেতোতে বেশি ঝাল ভালো লাগে না। আর শুকনো লঙ্কা দিয়ে এই যে ডালটা এরকম শুকনো করে সেদ্ধ করে রেখেছিলাম, একদম আলু মাখার মতন ডালটা মেখে নিলাম। তো এগুলো মাখা টাখা করতে করতেই তোমাদের দাদা চলে এসেছিলো, তারপর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখো তোমাদের দাদা আসার সময় নিয়ে এসেছিলো হচ্ছে কুল আর পেয়ারা। তো কুলটার পেয়ারাটা হচ্ছে তোমাদের দাদাই কাটলো, কেটে আর কি মেখে নিল। তো আমরা খাচ্ছি, আর ও কী বলে কি না বলে কে জানে, দিয়ে কি যেন বলছিল আমার অত মনেও নেই, আমি টোটালি ভয়েস অ্যাড করে দিয়েছি। ও ভ্যালেন্টাইন্সের কথা বলছিল, দিয়ে এইটাই বলছে যে এখন তো ভ্যালেন্টাইন্স, মানে আজকে তো valentine's day, রাত্রেবেলায় তোমাদের দিদিভাইয়ের জন্য কিছু নিয়ে আসবো, মানে এরকমই একটা কিছু বলছিল। তো যাই হোক, তারপর আমাকেও মানে একটু হ্যাঁ মানে আদর করে নিল, মেয়েকেও তোমাদের দাদা ও এরকমই করে। জানি না আমার আগের ভিডিও তোমরা যারা দেখেছো তারা দেখো, হয়তো তোমাদের কারোর কাছে বাড়াবাড়ি মনে হতে পারে, কিন্তু না। তো যাই হোক, তো মেয়ে দেখো কম্বলটা টানতে গিয়ে কেমন পড়ে রয়েছে, ওকে হাসতে হাসতে আমি মরে যাচ্ছি, তোমাদেরকে কি বলি। এই দুই দিন বিছানা তুলতে গিয়ে কম্বল ভাঁজ করতে গিয়ে কতবার যে পড়েছে তার ঠিক ঠিকানা নেই, মানে ওর থেকে কম্বল ভারী। তো যাই হোক, এটা বিছানার চাদরটা দেখে বুঝতেই পারছো এটা গতকালকে রাত্রের ভিডিও, যেহেতু আজকে সকালবেলা আমি চাদরটা চেঞ্জ করেছি। তোমাদের দাদা রাত্রেবেলায় আসার সময় ছানা নিয়ে এসেছিলো আমার জন্য, মেয়ে আমাকে সেটাই মেখে দিচ্ছে, আমি খাবো। তো আমি আবার আজকে কি করলাম যে দেখলাম না ভিডিওটা করে রেখেছিলাম, আজকের ভিডিওর সাথে এটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো চলো তোমাদের দাদা এসছে, দেখি কি নিয়ে এসছে।
হ্যাপি Valentine day.
এগুলো নিয়ে এসেছে কেন আবার?
মা গো, এই ফুলটা কি সুন্দর দেখবা। এইগুলো এনেছো কেন? এইটা ঠিক আছে। আগো
এর সাথে দেখো এই একটা ওষুধ, তাও ওষুধ, ওষুধটাও দিলাম। এ নাও ওষুধ।
সব কটা অ্যান্টিবায়োটিক নিয়ে এসছো?
হ্যাঁ, সব কমপ্লিট হয়ে গেল।
এই যে নিয়ে এসেছে এগুলো। আজকে ভ্যালেন্টাইন ডে, রাত্রেবেলায় মনে হলো ভ্যালেন্টাইন ডে, কি ভ্যালেন্টাইন ভুলেন্টাইন কি সব এখন উঠেছে জানি না। তো যাই হোক, আমি তো সকাল থেকেই ব্ল্যাক ডে পালন করছিলাম, সকাল থেকেই মনে পড়ছিল, মনটা খারাপ লাগছিল, জানি না আজকের এই দিনেও যতই মানে যারা আনন্দ করছো করো, আমরাও আনন্দ করছি বা করলাম, কিন্তু এই দিনটাকে যেন কেউ না ভুলে কখনো আনন্দ মানে আমরা করব না কেউ, যে আজকে ছিল ব্ল্যাক ডে। তো সেই পুলওয়ামার যে কি বলবো যে ঘটনাটা ঘটেছিল সেটা আমাদের কারোরই অজানা নেই। তো তাদের জন্য এরকম মানে শত শত গোলাপ যেন প্রত্যেকটা শহীদের চরণে যেন থাকে, তো যেরকম আমাদের হাতে আসছে। তো যাই হোক, খুব খুশি, ভালো লাগলো এই আর কি। তো এখন ক্যাডবেরিটা খাবো, আমার মুখে তো কিছুই বুঝতে পারবো না।
এইটা ভালো লাগবে।
তো তারপর দেখো মেয়ে একটু চা করলো, তোমাদের দাদা বললো চা করতে। আমি আজকে সন্ধ্যে থেকে চা খেয়েছিলাম না, তো চাটা খেয়ে নেবো। আর কিছু স্ন্যাক্স নিয়ে এসছে, তো ঝাল ঝাল দেখি মুখে কোনটা ভালো লাগে। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো সবাইকে গুড নাইট।